হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আমি আলপনা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে দিনটা শনিবার আর এখন ঘড়িতে সময় প্রায় 6:45 মতো। তো ভাবছো তো আজকে দিদিভাই কেন এত দেরি করে ঘুম থেকে উঠলো? অন্যান্য দিন 6টা 6টা 10-এর মধ্যেই ঘুম ভেঙে যায়, কিন্তু কি বলতো রাত থেকে না বৃষ্টি হচ্ছে, খুব জোরে না হলেও বেশ হচ্ছে, বাইরে কাদাও হয়ে গেছে। তবে এই একে ঠান্ডার সময় তার মধ্যে বৃষ্টি পড়ছে, আর উঠতেই ইচ্ছা করছিল না যে ভিজে ভিজে কিছু করি। তার মধ্যে কারেন্টও ছিল না, আর কারেন্ট না থাকলে তো আমাদের জল আসে না। তো সেই কারণেই ভাবলাম কি একটু দেরিতেই উঠবো, বৃষ্টির মধ্যে তো বাইরে সেভাবে কিছু করতে পারবো না। তো ঘুম থেকে উঠে না দেখলাম জলটা এসেছে, একটু দেরি করেই উঠেছি আজকে। আর বাসন টাসনগুলো সব মেজে নিয়েছি। তো মেজে এখন এই যে ঘর দুয়ারটা ঝাড় দিয়ে নিয়েছি। আর বৃষ্টি হচ্ছে তো সেভাবে কাজকর্ম কিছু থাকে না, বাইরের কাজকর্ম। ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে হালকা হালকা একটু নাতা দিয়ে দেবো, যেগুলো না দিলে নয়। তো যাই হোক, চলো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। বাসি কাজের পর্ব শেষ করে স্নান করে ঠাকুর পুজোটাও দিয়ে নিয়েছি। আর এখন এই যে চুলটা আঁচড়ে একটু সিঁদুরটা পরে নেব। তবে সিঁদুরটা পরে ঠাকুর পুজো দিলে ভালো হতো, কিন্তু কি বলতো এত ঠান্ডা লাগছিল তো মনে হচ্ছিল কখন একবার ঠাকুর পুজো দিয়ে সোয়েটার চাদরটা গায়ে চড়াবো, কারণ কি ওই সোয়েটার চাদর পরে তো ঠাকুর পুজো দিতে পারবো না। তো যদি আলাদা করে রাখা থাকতো সেটা আলাদা জিনিস, কিন্তু সেভাবে না রাখা হয় না। আর এখন এই যে একটু ক্রিমও মেখে নিচ্ছি, আর এদিকে মেয়েকে তোমাদের দাদাভাইকে ডাকছি আর তাদের সঙ্গে কথা বলছি আর কাজ করছি আর কি। তো যাই হোক, এখন শীতের দিন একটু ক্রিম না মাখলে একদমই হয় না। আর এই শীতের দিনে একদম বৃষ্টি তো ভালোই লাগে না, যদিও জোর না হলেও রাত থেকে আরম্ভ হয়েছে। আর এবার তো ঠান্ডা যা পড়বে কি বলবো। দেখো গরমের দিন বৃষ্টি হলেও না বৃষ্টিতে ভেজে যায়, কোনো অসুবিধা হয় না, কিন্তু এই শীতের দিন যদি বৃষ্টি এক ফোঁটাও গায়ে পড়ে ভীষণ ঠান্ডা লাগে। তো তাই পরে দেখো এখন একটু চা বানিয়ে নিচ্ছি। তো এত এত বৃষ্টিতে দুই এক ফোঁটা জল গায়ে লেগেইছে, তারপর স্নান করেছি, ভীষণ ঠান্ডা লাগছে। এখন একটু গরম গরম চা হলেই ভালো লাগবে। তো এই যে চা বানিয়ে নিলাম।
একে তো ঠান্ডার ওয়েদার, তার মধ্যে বৃষ্টি হচ্ছে, এরকম ওয়েদার থাকলেই মনে হয় শুধু মানে ঘরের মধ্যে বসে ভালো মন্দ করি আর খাই, মানে করতেও ইচ্ছা করে না, খেতে ইচ্ছে করে, কেউ করে দেবে তাহলে ভালোই হয়, কিন্তু ভাগ্যে তো আর সেটা নেই কেউ করে দেওয়ার ভাগ্য, নিজে যদি করতে পারি তবেই খেতে পাবো, এটা আর কি। তো যাই হোক, এখন আপাতত চা বিস্কিটটা খাই, তারপর পরে চিন্তা পরে হবে। তো এইরকম বৃষ্টির ওয়েদারে খিচুড়ি হলেই ভালো লাগে, তবে আজকে খিচুড়ি করবো না, কারণ না কয়েকদিন ধরে মেয়ে না ওই দুধে সিদ্ধ পিঠে খাওয়ার জন্য একটু বায়না করছে, বায়না নয় মানে বলছিল আর কি, ও ওইসব জিনিস খায় না, তবে হঠাৎ করে কি মর্জি হয়েছে বলছিল, তাই আজকে ভাবছি ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে অল্প একটু করে নেব। কারণ কি বলতো, আমরা না কেউই পিঠেটা বেশি পছন্দ করি না, সবই ভাতের ভক্ত বলতে পারো আর কি। তো যাই হোক, ওই জন্যই মেয়ে যেহেতু বলেছে অল্প একটু করব, তো সেই জন্যই আজকে আর খিচুড়ি বানাবো না। তারপরে অনেকটা সময় চলে গেছে, ওই ঘরের মধ্যেই ছিলাম আর কি, ঠান্ডার মধ্যে বেরোতে ইচ্ছা করে না, বসে থাকলে তো হবে না, কাজকর্মগুলো করতে হবে, রান্নাবান্না করতে হবে। তো এখন চলে আসলাম রান্না করতে, ভাত বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে কৌটোয় করে ডাল সেদ্ধ করতে দিয়ে নিয়েছি, আর এখন এই যে শাক চচ্চড়িটা করে নিচ্ছি। তো আজকে রান্না করবো ওই শাক চচ্চড়ি, ওর মধ্যে আছে বরবটি, গাজর, আলু, বেগুন আর শাক, তো এই দিয়ে একটা চচ্চড়ি হবে, আর মুসুর ডাল করব। আর কালকে দু পিস না মাছ আছে, তো দু পিস মাছ আছে, আমরা মানুষ তিনজন, তাই ভাবছি ওই মাছের সঙ্গে একটা ডিমের অমলেট করে নিয়ে একসঙ্গে তরকারি বানিয়ে নেব। সংসার করতে গেলে একটু বুদ্ধি খাটাতে হয়, তাই না? যেহেতু মানে সামুদ্রিক মাছটা আমি আর মেয়ে পছন্দ করি, আমাদের দুজনের মাছ হলে হয়ে যাবে, আর তোমাদের দাদাভাই ডিমটা হলে হয়ে যাবে। তো এই আর কি, আর একটু ফুলকপির বড়া করব। তো এই হচ্ছে আজকে দুপুরের মেনু। ঠান্ডার ওয়েদারে বেশ ভালোই জমে যাবে, তাই না? হ্যাপি উইথ প্রাপ্তি থেকে কমেন্ট করেছে, সাদামাটা জীবন তাও কত সুখ স্বাচ্ছন্দ্য, তোমার ভিডিও খুবই অরিজিনাল, দেখতে খুব ভালো লাগে। প্রথমেই বলি Prapti, thank you so much এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর হ্যাঁ গো, আমার লাইফস্টাইল যেরকম একেবারে অরিজিনালি, আমি যেটা আমার লাইফস্টাইল যেটা আমি যা কিছু করি যা খাই একেবারে খাঁটিটাই আমি দেখাতে চাই। কারণ কি বলতো, অনেকেই আছে ব্লগিং করার জন্য এক্সট্রা করে অনেক কিছু করে, কিন্তু আমি সেটা করতে চাই না, কারণ সেটা আমি প্রত্যেক দিন করতে পারবো না। তাই আমি অরিজিনালটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। আমি সত্যিকারের যেটা আমি সেটাই তোমাদের কাছে জানাতে চাই, কারণ আমি তোমাদেরকে সত্যিই খুব ভালোবাসি, আর ভালোবাসার মানুষদের কাছে কখনো মিথ্যেটাকে প্রশ্রয় দেওয়া উচিত নয়, আর মিথ্যে দিয়ে কোনো সম্পর্কও করা যায় না, তাই না? হ্যাঁ জানি সত্যি মানে এইভাবে সাদামাটা জীবন দেখিয়ে খুব একটা কিছু জায়গা করা যায় না, তবে আমি বিশ্বাস করি সৎ পথে থাকলে একদিন না একদিন এবং পরিশ্রম করলে অবশ্যই সফল হওয়া যায়। তো তারই চেষ্টা। Thank you so much, এইভাবেই আমার পাশে থেকো। আর এদিকে গল্প করতে করতে আমার রান্না দেখো অনেকটা এগিয়ে গেছে, ওদিকে শাক চচ্চড়িটা হয়ে গেল, আর এখন মাছটাও হয়ে গেছে। ডিম অমলেট করে দুটো ডিম একসঙ্গে অমলেট করে নিয়েছিলাম, আর একটু অল্প মেয়ের জন্য রেখেছি, কারণ ও তো বায়না করবে। আর এদিকে রান্নাবান্না শেষ করে নিয়েছি, বাকিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আর এখনও দেখো বৃষ্টি হতেই আছে, তবে খুব বেশি নয়, তবে হতেই আছে আর কি। তো রান্নাবান্না কমপ্লিট, এবার বাসন কয়েকটা ধুয়ে নিতে হবে।
তানিয়া মণ্ডল বলেছ তোমার ভিডিওগুলো খুব সুন্দর হয়। Thank you so much Tania, এইভাবেই পাশে থেকো। সুপর্ণা পাল কমেন্ট করে বলেছ তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, ডেলি কমেন্ট করতে না পারলেও ডেলি আমি তোমার ভিডিও দেখি। Thank you so much Suparna, এইভাবেই আমার পাশে থেকো আর এইভাবেই সাপোর্ট করো। ওদিকে না আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, হাতে কিছুটা সময় আছে, এখনও জল আসেনি, জল আসলে মেয়েকে স্নান করাবো। তবে জামা কাপড়গুলো বিছানায় ছিল সেগুলোই এখন জায়গা মতো গুছিয়ে নিচ্ছি। আর ওই যে কয়েকদিন পরে মেয়ের তো প্রোগ্রাম রয়েছে, ওই যে ড্রেসপত্রগুলো কেনা হলো সেগুলো না মানে যখন যেখানে পেরেছি যেভাবে আনা হয়েছে, মানে একসঙ্গে তো আনা হয়নি, তো একটা একটা আনা হচ্ছে আর একভাবে রেখে দিয়েছি। তো সেইগুলো এখন ভাবছি সুন্দর করে একটা জায়গায় গুছিয়ে রেখে দেবো। আসলে কি বলতো, ওইগুলো না একসঙ্গে আমাকে আগের থেকে রেডি করতে হবে, তাহলে বুঝতে পারবো এরপর আমার আর কি প্রয়োজন আছে। তা নাহলে কি বলতো, সবই যদি সেই সময়ের জন্য ফেলে রাখি তখন না অসুবিধে হয়ে যায়। হয়তো দেখবে প্রোগ্রামের দিন আমি খুঁজে দেখবো, তারপর দেখবো এটা নেই সেটা নেই, তখন একটা মহা সমস্যায় পড়ে যাব। তো সেই কারণে আমি যখন হাতে একটু সময় পাই ওইভাবেই না সমস্ত কাজটা গুছিয়ে রাখতে চেষ্টা করি আর কি। কী বলতো, একটু বুদ্ধি আর একটু পরিশ্রম যদি করি না, আমাদের সংসারকে না আমরা সুন্দর বা পরিপাটি করে না গুছিয়ে রাখতে পারি। তার জন্য একটু বুদ্ধি খাটাতে হয় আর একটু পরিশ্রম করতেই হয়। তো দেখো এই যে জামা কাপড় আমি সুন্দর করে গুছিয়ে নিলাম, যেগুলো বাইরে ছিল সেগুলো গুছিয়ে নিচ্ছি। এবার আলমারিটা খুলবো, ওর যে জিনিসপত্রগুলো সেইগুলো এখন আপাতত ড্রেসগুলোই গুছিয়ে রাখবো। আর জুয়েলারিগুলো দেখেও নিয়েছি, একটা মনে মনে একটা লিস্টও করে নিয়েছি কী কী লাগবে। তবে সেটা ভাবছি মেলার মধ্যেই কিনবো, কেন বলো তো, মেলাতে না একটু কম দাম পাওয়া যাবে আর 10টা দোকান ঘুরে আমি নিতেও পারবো, জানো তো। তো সেই কারণে আর কি সবসময় চেষ্টা করি একটু কিছু সেভিংস করতে আর কি। মানে যেখানে আমি অন্য দোকানে গেলে হয়তো 20 টাকায় কিনতে পাবো, সাপোজ কথাই বলছি, সেটা হয়তো মেলায় আমি 15 টাকায় পাবো। তো সেই কারণেই আর কি। আর এখন দেখো ড্রেসগুলো আমি সব বের করে নিয়েছি, আর তার সঙ্গে এমনি কয়েকটা টপ ছিল সেগুলোও দেখেছি মুড়ে মুড়ে রাখা আছে, তো সেগুলোই এখন সুন্দর করে ভাঁজ করে গুছিয়ে নিচ্ছি। তাহলে চলো এই কাজগুলো করতে করতে আমার প্রত্যেক দিনের মতো মিষ্টি দিদিভাই ও মিষ্টি বন্ধুদের নামগুলো নিয়ে নিই, যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করছো এবং আমাকে সাপোর্ট করছো। তো তারা হলো Susmita, Barsha lifestyle, happy with Prapti, Mamoni Bagdi, Jaya Roychowdhury, Suparna Pal, Monalisa Saha, Soma Bose, Tania Mondal, Pinki Das এবং Tumpa Marijit. Thank you so much তোমাদের সবাইকে সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য এবং আমার ভিডিওগুলো দেখার জন্য। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভবিষ্যতের দিনগুলোতেও এইভাবেই তোমরা আমার পাশে থেকো আর এইভাবেই সাপোর্ট করো।
আর এই যে দেখো এখন জিনিসপত্রগুলো আমি সব গুছিয়ে রাখছি। এই যে দেখছো সাদা, লাল আর বাসন্তী কালার যে টপগুলো, কালো ইনার, এই হট প্যান্ট, এইগুলোই কিন্তু এইবারে নাচের বিষয় মানে লাগবে আর কি এই ড্রেসগুলো। অন্যান্যবারে অন্যান্য ড্রেস লাগে, তো প্রত্যেক বছর এই সময়টায় না আমাকে অনেক কিছু কিনতে লাগে। তো যাই হোক, এমনিতে মেয়ের জামা রাখার জায়গা পাচ্ছি না, আমার আলমারি পুরো ভর্তি। তো তার মধ্যে আবার এই নাচের ড্রেস হলেও, ওগুলো নাচের জন্য কেনা হলেও নাচ হয়ে গেলে তো এমনি বাড়িতে পরার মতো, তাই না? তো এই অতগুলো টপ এবং শাড়িও অর্ডার দেওয়া হয়েছে অনলাইনে, আর হচ্ছে একটা প্যান্টও কাটাতে দেওয়া হয়েছে, তো সেগুলো এখনও আসেনি। আর আজকে না অনলাইন থেকে আশা করছি শাড়িগুলো চলে আসবে। তো একসঙ্গে তিনটে অর্ডার দেওয়া হয়েছে, আমার মেয়ের এবং তার সঙ্গে আরও দুজনের। তো যাই হোক, এলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বাকি জিনিসগুলো আমি আপাতত গুছিয়ে নিলাম। ওই দুটো জিনিস এখন আমার হাতের বাইরে, মানে শাড়িটা আসলে ওর ব্লাউজটা বানাতে দিতে হবে, আর একটা পাতিয়ালি প্যান্ট কাটাতে দেওয়া আছে, তো ওইটা আসলে তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। তো তারপর সব কিছু গোছগাছ করে নিয়ে তোমাদের দাদাভাই স্নান করে নিয়েছে, মেয়েরও স্নান হয়ে গেছে। আর এখন এই যে দুপুরের খাওয়া দাওয়া করতে বসে গেছি। তো আজকের মেনু তো তোমাদের বলেইছিলাম। আর তারপরে দেখো বলতে বলতে আমার পার্সেলটা চলেই আসলো। তো চলো খুলে দেখি পার্সেলটা কীরকম হয়েছে এবং কেমন আছে জিনিসপত্রগুলো। তো তিনটে শাড়ি একসঙ্গে রয়েছে এবং ব্লাউজ পিসটাও রয়েছে আলাদা করেই কাটা। তো এই যে সাদা কালারটা দেখছো, মানে সিলভার কালারটা ব্লাউজ পিস, আর বাকিটা হচ্ছে রেড কালার শাড়ি। দাঁড়াও তোমাদের সঙ্গে আমার মেয়েরটাই খুলে দেখাচ্ছি, বাকি দুটো তো আর খুলবো না, অন্য লোকের, তো একই জিনিস একটা খুললেই বুঝতে পারবে। তো এই হচ্ছে শাড়ি, এটা কিন্তু বড়দেরই শাড়ি, তবে যেহেতু ওই সিল্ক টাইপের তো খুবই হালকা শাড়ি, ওরও কোনো অসুবিধা হবে না, একেবারেই হালকা। তো বড়দের শাড়ি হলেও না আমরা পরতে পারবো না, একবারেই হালকা শাড়ি। তো যাই হোক, ভালোই লাগছে, শাড়িটা বেশ পছন্দ হয়েছে। তবে ম্যাডামই লিঙ্ক পাঠিয়েছিলেন, ও সেই লিঙ্ক থেকেই আমরা অর্ডার করেছিলাম আর কি। তো যাই হোক, বাকি দুটো আছে, ওদেরকে এখন বলে দেবো, ওরা এবার এসে নিয়ে যাবে, কারণ ব্লাউজটা তো বানাতে সময় লাগবে। তো তারপরে দেখা হচ্ছে একেবারে বিকেলে একটু শুয়েছিলাম, আর এখন বাজে 5টা মতো। ঘরদোরগুলো ঝাঁট দিয়ে নিয়েছি, আর এই যে বিছানাটাও গুছিয়ে নিচ্ছি, কারণ সারাটা দিন বৃষ্টি হলে তো ঘরের মধ্যেই সারাটা দিন কাটে, আর তখন এই বিছানাটার বেশি ওপরই বেশি অত্যাচার হয়। তাই এখন বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, ঘরের জানলা টানলাগুলো বন্ধ করে দিতে হবে। আর তারপরে সন্ধ্যা টন্ধা দিয়ে ওই মেয়ের জন্য অল্প একটু পিঠে বানিয়ে নেবো। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর চাইলে তোমরা ভিডিওগুলো শেয়ারও করতে পারো। আর আজকের ভিডিওতে যদি কোনো নতুন বন্ধু থেকে দেখো, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার এই পরিবারের সদস্য হয়ে গেছো তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।
তো দেখো বিছানাটাকে সুন্দর করে টান টান করে বিছিয়ে নিয়েছি। আর এইরকমভাবে কোনো ঘরের যদি বিছানাটা সুন্দর থাকে তাহলে সেই ঘরের সৌন্দর্য না হাজার গুণ বেড়ে যায়। কারণ ঘরের সৌন্দর্যের মধ্যে আকর্ষণ বলতে পারো একটা বিছানা। বিছানা ঘর বাড়ি যেমনই হোক না কেন, ভাঙাচোরা হলেও দেখবে খাট নাই থাক না কেন, একটা চৌকি যদি থাকে তার মধ্যে বিছানাটা যদি সুন্দর করে টান টান করে বিছানো থাকে আর একটা ভালো বেডশিট দেওয়া থাকে তাহলে আর দেখতে নেই, কত সুন্দর লাগে, তাই না? তো আমার সঙ্গে কারা কারা একমত একটু কমেন্ট করো তো। আর এখন দেখো বিছানাটা গুছিয়ে জানলাটাও দিয়ে নিলাম। আর তারপর সন্ধ্যা টন্ধা দিয়ে এই যে পিঠে বানিয়ে নিয়েছি, দুধে সিদ্ধ পিঠে। তবে আমি এটা কি দিয়ে বানিয়েছি বলো তো? সুজি দিয়ে। তো চালগুড়ি দিয়ে এই পিঠেটা হয়, আমি কিন্তু সুজি দিয়ে এই পিঠেটা বানিয়ে তারপর দুধে সেদ্ধ করেছি, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তারপর আর রাতে রান্নাবান্না করিনি, ওই পিঠেই দু চারটে করে খেয়ে নিয়েছিল। আর মেয়ে তো পিঠে খেয়েই ঘুম মানে শুয়েছে। আর তোমাদের দাদা ভাই আর আমি তরকারি দিয়ে মুড়ি খেয়েছি, ওই অল্প একটা দুটো করে পিঠে খেয়েছিলাম তারপরে। আর এখন এই যে বাসনগুলো ধুয়ে রেখেছিলাম দুপুর থেকে, গোছানোর আর সময় হয়ে ওঠেনি, বলতে পারো আলসেমি আর কি। ওই বৃষ্টি হচ্ছিলো, ঠান্ডায় কম্বলের ভেতর থেকে বেরোতে ইচ্ছা করছিল না তাই। তো এখন ভাবলাম রাতে কি আর ওইভাবে ফেলে রেখে দেবো, তাহলে জায়গা মতো বিছানা মানে বাসনপত্রগুলো গুছিয়ে রেখে দিই, কারণ রাত্রেবেলা রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে একদমই ভালো লাগে না। তো যাই হোক, এখন এই যে বাসনপত্রগুলো গুছিয়ে নিচ্ছি। একটা নারকেল ভেঙেছিলাম, তার যেটুকু হয়েছিল সেই নারকেল দিয়ে ওই কয়েকটা দুধে সেদ্ধ পিঠে করেছিলাম, আর একটু বেশি হয়েছিল ওই তিনটের মতো পাটিসাপটা করে নিয়েছিলাম। তাও পাটিসাপটা কী দিয়ে করেছি জানো তো? আটা দিয়ে, যেমন গোলা রুটি বানায় তো সেইভাবেই করে নিয়েছি আর কি। কারণ ওই তিনটের জন্য আবার ময়দা বা চালগুঁড়ি মেশাবো, তবে চালগুঁড়ি ছিল আমার কাছে, কিন্তু আমি চালগুঁড়ি দিয়ে আর করলাম না আর কি। তো যাই হোক, বাসনগুলো আমার গোছানো হয়ে গেল। এখন না গ্যাসটার উপর একটু জল পড়েছে, সেটাকেই ভালো করে মুছে দেবো। তো মোটামুটি আমার রান্নাঘর টিপটপ করে গুছানো হয়ে গেল। তাহলে চলো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। আবারও দেখা হবে, সবাই কিন্তু ভালো থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।